90% মহিলার কাউন্সেলিং দরকার হয়। ওরা ডেকে ডেকে স্ট্রেঞ্জারদের সাথে কথা বলে, ওদের কথা শোনার কেউ নেই, তারা অসহায়তায় দিন কাটায়। তাই হাজব্যান্ডদের বলছি, আপনারা স্ত্রীর কথা শুনুন। আমি জানি আপনারা বাইরে পরিশ্রম করে অনেক ক্লান্ত হয়ে যান, স্ত্রীও ঘরে বাইরে নানাবিধ কাজ করে ক্লান্ত। আমি জানি আপনাদের অনেক প্রেশার, তবু ওনার সাথে কথা বলুন। 10 মিনিট নেবে, 20 মিনিট নেবে, হয়তো কাঁদবে, হয়তো চিৎকার করবে। আপনি শুধু তার হাতটা ধরে বলুন, আমি আছি তো। ওরা যে সলিউশন চায় তা কিন্তু নয়, ওরা চায় আপনার ভ্যালিডেশন, আপনার প্যাম্পারিং। ওদের শিশুর মতো ট্রিট করুন, বলুন ঠিক আছে, আমি এসে গেছি, আমি সব দেখে নেব, তুমি সুরক্ষিত, আমি আছি তো। দেখবেন তিনি ঠিক হয়ে গেছেন। ওনার কথা শুনতে হবে। আসলে গণ্ডগোলটা হয়, স্বামী কথা শুনতে চায় না। স্বামী বলে যে তুমি ইমোশনাল, তুমি সেন্টিমেন্টাল, তোমার কি কোনো কাজ নেই? আপনি দেখুন ওনার কি অসুবিধে হচ্ছে, ওনাকে ভালোবাসা দিন, উনি ঠিক হয়ে যাবেন।